আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে নির্বাচনে বিএনপির চেয়ে জামাত এগিয়ে আছে দুদু। এরপরে থাকছে বিমানবন্দরে দুর্ব্যবহার, এনসিপি নেতাকর্মীদের সংবাদ সম্মেলন বর্জন সাংবাদিকদের। সর্বশেষ থাকছে বিএনপি আমার সঙ্গে যে অবিচার করছে ফজলুর রহমান। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনে বিএনপির চেয়ে জামাত এগিয়ে আছে দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, নির্বাচনে বিএনপির চেয়ে জামাত এগিয়ে আছে। বুধবার ১ অক্টোবর সন্ধ্যায় নীলফামারী সৈয়দপুর শহরে তুলসীরাম সড়কে কেন্দ্রীয় সার্বজনীন শ্রী শ্রী শারদীয় দুর্গাপূজা মণ্ডপ পরিদর্শন শেষে তিনি এ মন্তব্য করেন। শামসুজ্জামান দুদু বলেন, বিএনপি একটি বড় রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও আনুষ্ঠানিকভাবে কোনো মনোনয়ন ঘোষণা করেননি এখন পর্যন্ত। জামায়াত ইসলাম ইতিমধ্যে তাদের প্রার্থিতা চূড়ান্ত করেছে, তার লিফলেট পোস্টার প্রস্তুত করে নির্বাচনী প্রচারণা শুরু করেছে। তাই তারা নির্বাচনে যাবে না এটা বলা ঠিক না। বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, বিএনপি নির্বাচনের প্রস্তুতির মধ্যে আছে। পিআর পদ্ধতি সাংগঠনিক ব্যাপার, এটি পরিবর্তন করতে হলে সংবিধান পরিবর্তন করতে হবে। আমরা ৩১ দফা দাবির মধ্যে নির্বাচন করব। নির্বাচনের দিন ঘোষণা হলে সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে। ধর্মীয় উৎসব সবাই একসঙ্গে পালন করবে, এটাই আমাদের প্রত্যাশা। বিমানবন্দরে দুর্ব্যবহার, এনসিপি নেতাকর্মীদের সংবাদ সম্মেলন বর্জন সাংবাদিকদের। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাকর্মীদের বিরুদ্ধে সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ উঠেছে। এর প্রতিবাদে যুক্তরাষ্ট্র সফর শেষে ফেরা দলের সদস্য সচিব আক্তার হোসেন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসলিম জারার সংবাদ সম্মেলন বর্জন করেন সাংবাদিকরা। বৃহস্পতিবার ২ অক্টোবর সকাল ৯:৪৫টার দিকে বিমানবন্দরের ভিআইপি ফটকে এই ঘটনা ঘটে। তখন আক্তার হোসেন ও তাসলিম জারা সেখানে পৌঁছাননি। এনসিপির পক্ষ থেকে পরবর্তী এক বিবৃতিতে ঘটনাটিকে দুঃখজনক ও নিন্দনীয় বলে উল্লেখ করা হয়। বলা হয়, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং দায়ীদের চিহ্নিত করে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিএনপি আমার সঙ্গে যে অবিচার করছে ফজলুর রহমান। জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আপত্তিকর মন্তব্য করায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদে স্থগিতাদেশ পেয়েছেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান। দীর্ঘদিন বিএনপি রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেও পদ স্থগিত হওয়ার বিষয়টি মেনে নিতে কষ্ট হয়েছে প্রবীণ এই রাজনীতিকের। সম্প্রতি একটি গণমাধ্যমকে দেয়া একান্ত সাক্ষাৎকারে ফজলুর রহমান বলেন, আমি রাজনীতি ছেড়েই দিতাম, আমার শুধু একটা দোষ আছে, আমি আওয়ামী লীগ ছেড়ে এসেছি। মানুষ বলে এক স্বামীর ঘর করতে পারি নাই, আর এক স্বামীর ঘরও করতে পারতেছি না। না হলে বিএনপি আমার সঙ্গে যে অবিচার করছে, আমাকে তারা বলেনি যে আমি কি অপরাধ করেছি। আমি মানুষ, ১০০ কথা বললে আমার দুটি কথা ভুল হতে পারে। যদি কোনো ভুল করে থাকি আমাকে জানানো হোক, আমি ক্ষমা চাইব।
অভিমানী ফজলুর রহমান বলেন, আমি কিশোরগঞ্জের ফজলুর রহমান, এখনো কোনো দলের না। যদি বিএনপিতে রাজনৈতিক শিষ্টাচার বলে কিছু থাকে তবে আমাকে আবার দলে নেওয়া উচিত। আমি মানুষ, আমার ভুল হতে পারে, কিন্তু দল আমার পথ কেন স্থগিত করেছে তা আজও জানি না। বলা হয়েছে আমি কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছি, অথচ আমি যদি এত কুরুচিপূর্ণ বক্তব্য দিতাম আমাকে টেলিভিশনে রাখতো না। দল যদি আমাকে ফেরত নেয় আমি দলকে জিজ্ঞেস করব কোনো কুরুচিপূর্ণ কথা বলেছি আমি। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।